আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা খবর। ছাগলনাইয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান ঘোষণা ছিল অবৈধ, হাইকোর্ট। হাইকোর্ট এতদিন পর বলছে যে এইভাবে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাকে চেয়ারম্যান ঘোষণা করা হয়েছিল সেটি হচ্ছে অবৈধ। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে মেজবাউল হায়দার চৌধুরীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফেনীর ছাগলনাইয়া উপজেলার চেয়ারম্যান ঘোষণা করাকে অবৈধ বলে রায় দিয়েছেন হাইকোর্ট। 5 বছর আগে করা পৃথক দুটি রিটের চূড়ান্ত শুনানি নিয়ে বিচারপতি JBM Hasan ও বিচারপতি রাজিক আল জলিলের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বৃহস্পতিবার এই রায় দেন। উপজেলার চেয়ারম্যান হিসেবে 2019 সাল থেকে এ পর্যন্ত মেজবাউলের গ্রহণ করা বেতন ভাতা ও সুবিধাদি 3 মাসের মধ্যে রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন তার মানে পুরো অবৈধ সে যেভাবে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, এখন সেই কারণে যত সুবিধা নিছে সব রাষ্ট্রীয় কোষাগারে তাকে ফেরত দিতে হবে। তা না হলে ফেনীর জেলা প্রশাসককে ওই অর্থ আদায়ে আইন অনুসারে ব্যবস্থা নিতে বলা হয়েছে বলে জানিয়েছেন deputy attorney general Kazi Mainul Hasan. তিনি প্রথম আলোকে বলছেন, মেজবাউল 2019 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেও অন্য দুই প্রার্থীর প্রার্থিতা ফিরে পাওয়া সহ জটিলতার কারণে তাকে চূড়ান্তভাবে নির্বাচিত হিসেবে গেজেট করা হয়নি, তাকে শপথও দেওয়া হয়নি। তা সত্ত্বেও 2019 সালের 23শে সেপ্টেম্বর থেকে তিনি দায়িত্ব পালন করে আসছেন। তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান ঘোষণা এবং ফলাফলের গেজেট ও শপথ ছাড়া তার দায়িত্ব পালন অবৈধ ঘোষণা করা হয়েছে। তবে এই সময় পরিষদের নেওয়া সিদ্ধান্ত কার্যক্রম বৈধ বলে বিবেচিত হবে বলে রায় এসেছে। অর্থাৎ এই সময় যে সমস্ত সিদ্ধান্ত হয়েছে কার্যক্রম, সেগুলো আবার বৈধ হবে। সংশ্লিষ্ট আইনজীবীদের তথ্য মতে 2019 সালে পঞ্চম উপজেলা নির্বাচনে ছাগলনাইয়া চেয়ারম্যান পদে মেজবাউল হায়দার চৌধুরী, মোহাম্মদ আব্দুল আলিম ও ASM Shahidullah Majumdar মনোনয়নপত্র জমা দেন। হালিম ও শহীদুল্লাহর মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তা বাতিল করেন। তারা প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে পৃথক রিট করেন। হাইকোর্ট রুল দিয়ে তাদের মনোনয়নপত্র গ্রহণ করে প্রতীক বরাদ্দের নির্দেশ দেন। মেজবাউল আপিল বিভাগে আবেদন করলে হাইকোর্টের ওই আদেশ স্থগিত হয়ে যায়। এদিকে মেজবাউলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান ঘোষণা করা হয়। এটাকে কেন্দ্র করে হাইকোর্টে সম্পূরক আবেদন করেন রিট আবেদনকারী পক্ষ। এর পরিপ্রেক্ষিতে সম্পূরক রুল হয়। রুল ও সম্পূরক রুলের শুনানি শেষে আজ রায় দেন আদালত। Deputy attorney general Kazi Mainul Hasan জানান, রায়ে শহীদুল্লাহ মজুমদারের প্রার্থিতা বহাল এবং আব্দুল হালিমের প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত অবৈধ বলা হয়েছে। কিন্তু এখন নতুন করে ওই নির্বাচন আইনগত সুযোগ নেই। আগামী 5ই জুন ছাগলনাইয়া ষষ্ঠ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মানে এখন যেই বাতিল ঘোষণা করা হলো তারপর তাদের প্রার্থিতা বৈধ করা হলো, অন্য প্রার্থীদের কোনো কাজে আসলো না। এই 5 বছর মানে এই আইনের জটিলতার কারণে সেটা এমন সময় এসে সব নিষ্পত্তি হলো যখন আরেকটা মানে সপ্তম মানে ষষ্ঠ উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, যেটা হবে আগামী 5ই জুন। অথচ পঞ্চম যে উপজেলা নির্বাচন পুরো মেয়াদকালটাই একটা গোলমেলে অবস্থায় চলল এবং এখন ওই মেজবাউল হায়দার চৌধুরী তাকে সমস্ত যে সমস্ত ভাতা বেতন নিয়েছে সবকিছু রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে হবে। কি অদ্ভুত ব্যাপার! তার মানে এই আইনগত নিষ্পত্তিটা যদি দ্রুত না হয় তাহলে পরিস্থিতিটা কি দাঁড়ায়, মানে যে ন্যায্য বিচার পাইল সেও কিন্তু আর সে যে প্রতিনিধি হিসাবে নির্বাচন করবে বা প্রার্থী হিসাবে সে যে যোগ্য বা সে যে নির্বাচিত প্রার্থী কোনো কিছুই আর কাজে আসলো না, সব কিছুই বরবাদ হয়ে গেল। ফলে এই ক্ষেত্রে খুব দ্রুত বেগে আইনে নিষ্পত্তি করাটা এখন জরুরি বলে অন্তত এই ঘটনা প্রবাহ দেখে দর্শক মনে হচ্ছে যে এই ব্যাপারে নিষ্পত্তি খুব দ্রুত সময়ের মধ্যে করার একটা বাধ্যবাধকতা থাকা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।